লেবার ক্যাটাগরির যে ভিসা রয়েছে, এই ভিসা খুলে দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের সরকার। এই বিষয়টা আসলে এখন আমি মনে করি পুরোনা, এই বিষয়টা আসলে এখন সবাই জানে, যারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে রয়েছে তারাও জানে, এবং যারা আসলে বাংলাদেশে রয়েছে তারাও জানে, এবং যারা আসলে অন্যান্য দেশে থাকে যাদের ভিসা বন্ধ রয়েছে তারাও জানে। তো এখন কথা হচ্ছে যে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, এই ভিসাগুলো কি আসলে হইতেছে নাকি হইতেছে না। তো আজকে আমি আসলে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। তো আপনাদের সকলের সাথে আছি আমি Amir Foisal. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যারা আসলে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেই প্ল্যাটফর্মগুলো ফলো করে দিবেন। ধন্যবাদ। তো লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, এই ভিসাগুলো কিন্তু আসলে এখন হইতেছে। এটা আসলে অনেকে বিশ্বাস করতেছে না যে লেবার ক্যাটাগরির ভিসাগুলো আসলে হইতেছে কি না, এটা কিন্তু আসলেই হইতেছে। এখন ঘটনা হইতেছে কি যে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, এটা কি সবাই আসলে করতে পারবে? এবং বাংলাদেশ থেকে যারা আসলে সরাসরি কোম্পানি ভিসায় আসতে চায় তারা কি লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে, যেরকম ক্লিনারের ভিসা, মানে যে কোনো আসলে কাজের ছোটোখাটো যে কাজের যে ভিসাগুলো হয়, এই ভিসাগুলোতে কি সরাসরি আসতে পারবে? সরাসরি আসতে পারবে না। এটা আসলে কারা পারবে? যারা সংযুক্ত আরব আমিরাতের মাটিতে রয়েছে, যারা আসলে ক্যান্সেলে রয়েছে, অনেক দিন ধরে আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে রয়েছে এবং ক্যান্সেল বিষয় রয়েছে, এটা কিন্তু আসলে তারাই কিন্তু চাইলে এক কোম্পানি থেকে আর এক কোম্পানিতে তারা কিন্তু এটা করতে পারবে, এবং এটা আসলে হইতাছে। আসলে প্রসেসটা এরকম হয়েছে, যারা আসলে নতুন করে আসলে আসতে চাইতেছেন তারা কিন্তু চাইলেই সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে এই ভিসাগুলোতে কিন্তু আসতে পারবেন না। তো আমি আসলে যতটুকু জানি, আমি আসলে বোঝাতে পেরেছি কিনা আমি জানি না। আর দালালেরা কিন্তু আসলে ওত পেতে রয়েছে, বাংলাদেশের দালালেরা এবং এজেন্সিরা যে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে এই ভিসাগুলো খুলে দিয়েছে, এরকম আসলে কথা বলে দেখা যাইতেছে যে অনেকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু আসলে হাতিয়ে নিয়ে নিতেছে। এরকম কয়েকটা প্রমাণও আমি আসলে পেয়েছি। তো অবশ্যই আপনারা অবশ্যই কি বলবো, জেনে বুঝে আসলে লেনদেন করার চেষ্টা করবেন। আমি আসলে সবসময় যতটুকু জানি, আমি সত্য যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো আমি নিশ্চিত হওয়ার পরে আমি আসলে ভিডিও আমার যে ভিউয়ার্সরা রয়েছে তাদের জন্য আমি আসলে মেক করার চেষ্টা করি। অনেকে আসলে ভালোভাবে নেয়, অনেকে খারাপভাবে নেয়, আসলে যার মন মানসিকতা যেরকম সে সেভাবেই নেয়। কিন্তু আমি আসলে যতদিন রয়েছি আমি চেষ্টা করব আমার ভিউয়ার্সদের জন্য আসলে ভালো ভালো যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো মেক করার এবং সত্যতা যাচাই করে তাদের সামনে আসলে তুলে ধরার। তো আমি আশা করি আপনাদের লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো রয়েছে এই ভিসাগুলো নিয়ে বর্তমান যে পরিস্থিতি, এটা আসলে আমি আপনাদের বোঝাতে পারছি। তো অবশ্যই আপনারা চোখ কান খোলা রেখে লেনদেন করার চেষ্টা করবেন। লেবার ক্যাটাগরির যে বিষয়গুলো রয়েছে, অনেকে কিন্তু আসলে এটা বোঝেই না যে লেবার ক্যাটাগরি বলতে আসলে কি বোঝাইতেছে। লেবার ক্যাটাগরি বলতে আসলে এটাই বোঝাইতেছে যে এটা হলো একটা সবচেয়ে নিম্নমানের একটা ভিসা, কাজের ভিসা। ক্লিনারের ভিসা থেকে শুরু করে কন্ট্রাকশনের থেকে শুরু করে, মানে যত প্রকার আর কি ছোট ছোট আর কি কাজ রয়েছে, সে আসলে কাজের ভিসা, এটাকে বলা হয় কাজের ভিসা। তো আশা করি আমি বোঝাতে পেরেছি। যারা আসলে দেখেন ইন্ডিয়া থেকে আসে, যারা আসলে নেপাল থেকে আসে, তাদের কিন্তু সব সময় এই লেবার ক্যাটাগরির যে ভিসাগুলো, তারা কিন্তু এই ভিসাগুলোতে আসতে পারে এবং তারা সরাসরি কোম্পানি ভিসাতে আসতে পারে। কিন্তু আমরা বাংলাদেশ থেকে যে কেন পারি না, এই জিনিসটাই আমার মনে করেন যে মাথায় ঢোকে না। আমি জানি না এই জিনিসটা আসলে আদৌ ঠিক হবে কি না। তো অবশ্যই আমাদের সরকারের কাছে আমার অনুরোধ থাকবে যে এটা নিয়ে কথা বলার। আমি মনে করি যে এটা নিয়ে কথা বলার আসলে সময় এখনই, কারণ আমাদের বাংলাদেশ কিন্তু অবশ্যই নির্ভর করে এই রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের উপরেই। তারা কিন্তু বাংলাদেশে আসলে রেমিটেন্স পাঠায় বিধায় কিন্তু বাংলাদেশ আসলে এত ভালোভাবে চলতে পারতেছে। তো আমি অবশ্যই আমাদের দেশের সরকারের কাছে আমি অনুরোধ করব যে ইন্ডিয়া এবং ইন্ডিয়ার কথা বাদ দেন, নেপালের মতন একটা দেশ আমাদের চেয়ে ছোট, তারা আসলে সরাসরি কোম্পানি ভিসায় আসতে পারে। তাদের সরকার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদেরকে কিন্তু আসলে সংযুক্ত আরব আমিরাতের মাটিতে পাঠায় না। তাহলে আমাদের দেশে এই সিস্টেমটা কেন নেই? আমি জানি না আসলে এই সিস্টেমটা চালু হবে কি না। তো সবাই ভালো থাকবেন এবং সবাই যাচাই বাছাই করে আসলে লেনদেন করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবং যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, যদি আপনার একটু উপকার হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।